সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন। ইল্লাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। তাবু, জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। পেশের পাশে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। তা আলিফ জবর তা, বা ওয়া পেশ বু, তা বু, খালি আলিফ বাদ হয়ে যাবে, লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। মিম, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্না একটি ছোট্ট মিম আসছে, এই ছোট্ট মিমটিকে পড়তে হবে। মিম নুনজের মিম, নুনকে বানান করে কোন তো এই ছোট্ট একটি মিমকে পড়বেন। দুই জাবার, দুই জের এবং দুই পেশের ওপরে একটি ছোট্ট মিম থাকবে বা নুন সাকিনের ওপরে ছোট্ট একটি মিম থাকবে, এই মিমটিকে পড়বেন। মিম, মিমজের মিম, এভাবে উচ্চারণ হবে, এরকম হবে মিম। বানান করতে গেলে নুনকে পড়তে হবে, পরিবর্তন করে মিম উচ্চারণ করতে হবে। মিম নুনজের মিম। বা দি, আইনটিকে মোটা করে গলা চেপে পড়বেন। বা আইন বা, দালজের দি, বা দি। জালিকা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। জাল খাড় যাবার জা, লাম জের লি, জালি, কাব যাবার কা, জালিকা। ওয়া আসলাহু, পেশের পাশে অসাকিন, এক আলিফ টেনে পড়বেন, অতিরিক্ত একটি আলিফ আছে। আর এখানে কফা আছে, মানে এখানে থামতে হবে, ওয়াকফ করার নির্দেশ দিয়ে নির্দেশ দিয়েছে, তার জন্য এখানে থেমে যাবেন। ওয়াকফ মানে থামার নিয়ম, এখানে থেমে যাবেন, এক আলিফ টেনে থামবেন। হু, ওয়া জবর ওয়া, হামজা সজবর আস, ওয়া আস, লাম জবর লা, ওয়া আস লা, হা ওয়া পেশ হু, ওয়া আসলাহু। এই হা উচ্চারণ করতে গেলে অবশ্যই বাতাস বের করবেন এরকমভাবে, এ হা এভাবে উচ্চারণ হবে। আর এই এখানেও দেখেন হা আছে, এটি শুধু হা, আর এখানে হ্যাঁ, এটি হা, এটি হ্যাঁ। অবশ্যই এই দুটি হায়ের তফাৎ বুঝে রাখেন। ফা ইন এখানে ওয়াজিব গুন্না, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল লহা, খার জবর এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পেশ খাড় যাবার যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে ল হ্যাঁ, যদি নিচে আসে তাহলে পাতলা করা হবে লা হা, এখানে ওপরে আছে তার জন্য মোটা করে পড়লাম ল হ্যাঁ। গফুরুর রহিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে আয়াত আছে শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে এক দুই তিন তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। গইন জবর গ, ফা ওয়াফেস ফু, গ ফু, র রদ পেশ রুন, গফুরুন রহিম। এখানে র রদ পেশ রুন, গফুরুন, এখানে রুর রহিম, গফুরুর রহিম। এখানে অনেক সবাই এই রয়ের সঙ্গে না মিলিয়ে রুন বলে দেয়, তো এখানে রুর এই রয়ের সঙ্গে র মিলে যাবে, রুর রহিম। আশা করি আপনারা এই ভিডিওর সাহায্যে কিছুটা শিখতে পেরেছেন এবং গুন্নার এবং টান এবং থামার নিয়মগুলো অবশ্যই ইনশাআল্লাহ শুদ্ধভাবে শিখে নিতে পারবেন যদি এরকম ক্লাসগুলো দেখেন তাহলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।